আজকে আমরা উদ্ঘাটন বইয়ের মানে রেভেলেশনের একটা বেশ গভীর বিষয় নিয়ে আলোচনা করতে বসেছি।
হ্যাঁ, বিশেষ করে ওই যে ১,৪৪,০০০ জন ব্যক্তির কথা বলা হচ্ছে যাদের ঈশ্বরের সিলমোহর দেওয়া হয়।
ঠিক। আর মূল প্রশ্নটা হলো, এই সিলমোহর দেওয়ার কাজটা ঠিক কখন শেষ হয়? এটা নিয়ে তো নানা রকম মত শোনা যায়।
একদম। আর আমাদের হাতে যে বিশ্লেষণমূলক লেখাটা আছে সেটা কিন্তু এই বিষয়টাকেই খুঁটিয়ে দেখেছে। মানে উদ্ঘাটন বইয়ের বিভিন্ন অধ্যায়, যেমন ৬, ৭, ৮, ৯, আবার ১৩, ১৪, এই সব মিলিয়ে।
আচ্ছা, তো আমাদের আজকের লক্ষ্য কি? এই যে বিভিন্ন ঘটনা ঘটছে, সিলমোহর খোলা হচ্ছে, তুড়ি বাজছে, এগুলোর সাথে মিলিয়ে ১,৪৪,০০০ জনের সিলমোহর পাওয়ার সময়টা বোঝা।
হ্যাঁ, মানে উৎসব লেখাটাতে যে বিভিন্ন ব্যাখ্যা বা কিনে দেওয়া হয়েছে সেগুলো বোঝা আর তাদের যুক্তিগুলো একটু তলিয়ে দেখা।
তাহলে একদম স্পষ্ট করে বললে, মূল প্রশ্ন, ঠিক কখন এই ১,৪৪,০০০ জনের সিলমোহর দেওয়া কমপ্লিট হচ্ছে?
আর আলোচনার সুবিধার জন্য আমরা দুটো বিষয় শুরুতেই ধরে নিচ্ছি, যেমনটা উৎসগ্রন্থেও করা হয়েছে।
কি কি সেগুলো?
এক নম্বর হল, উদ্ঘাটন ৭ আর ১৪ অধ্যায়ে যে ১,৪৪,০০০ জনের কথা আছে তারা আসলে একই দল।
আচ্ছা, আর দুই?
দুই নম্বর হল, আমাদের আলোচনাটা শুধু এই ১,৪৪,০০০ জন, মানে যাদের প্রথম ফল বলা হয়েছে, তাদের সিলমোহর পাওয়া নিয়েই, মানে শহীদদের সংখ্যা পূরণ বা অন্য যারা সিলমোহর পান তাদের ব্যাপারটা আজকে আমরা আনছি না।
বেশ, পরিষ্কার হলো। তাহলে ফোকাসটা থাকছে শুধু এই ১,৪৪,০০০ জনের সিলমোহরের সময়কালের ওপর।
একদম। কারা তারা কেন পাচ্ছে সেটা ভিন্ন আলোচনা, কিন্তু কখন পাচ্ছে সেটাই দেখব।
ঠিক আছে, তাহলে শুরু করা যাক। ব্যাপারটা একটু প্যাঁচালো হয়ে যায় উদ্ঘাটন ৭ অধ্যায়ের ওই চারটে বায়ুর প্রসঙ্গে, তাই না?
হ্যাঁ, ঠিক ধরেছেন। সেখানে দেখি যে চারজন স্বর্গদূত পৃথিবীর চার কোণে দাঁড়িয়ে আছেন।
আর তারা চারটে বায়ুকে আটকে রেখেছেন যতক্ষণ না ঈশ্বরের দাসদের কপালে সিলমোহর দেওয়া শেষ হচ্ছে।
আর বলা হচ্ছে এই বায়ুগুলো নাকি পৃথিবী, সমুদ্র আর গাছপালার ক্ষতি করতে পারে।
এখানেই তো মনে হয় মূল বিতর্কটা শুরু হচ্ছে।
ঠিক। উৎস গ্রন্থ বলছে আসল প্রশ্নটা হল, এই যে চারটি বায়ু, এরা কি পরে উদ্ঘাটন ৯ অধ্যায়ে যে ফোরাত নদীর তীরে বাঁধা চারজন স্বর্গদূতের কথা বলা হয়েছে তাদেরই সমান?
ওহ আচ্ছা, যাদের কথা ষষ্ঠ তুরির সময় আসছে, যাদের ছেড়ে দেওয়া হয় মানবজাতির এক তৃতীয়াংশকে হত্যা করার জন্য।
হ্যাঁ, ওরাই। এই দুটো দল কি একই নাকি ভিন্ন, এই প্রশ্নের উত্তরের ওপরেই কিন্তু সিলমোহরের সময়কাল নিয়ে ব্যাখ্যাগুলো দাঁড়িয়ে আছে।
দারুণ পয়েন্ট। আচ্ছা, তাহলে সম্ভাবনাগুলো কি কি? যদি ধরে নিই এই চার বায়ু আর ফোরাতের চার দূত একই, তাহলে কি দাঁড়ায় ব্যাপারটা?
যদি তারা একই হয়, যেমনটা উৎসগ্রন্থের দ্বিতীয় বা তৃতীয় ব্যাখ্যায় ভাবা হয়েছে, তাহলে বিষয়টাকে বেশ প্রতীকী হিসেবে দেখতে হবে।
প্রতীকী? কি রকম?
এই মত অনুযায়ী ওই বায়ুগুলো আসলে দানিয়েল ৭ অধ্যায়ে যেমন আছে সেরকম, মানে পশু বা পৃথিবীর যে অন্যায়কারী শাসন ব্যবস্থা, তার উত্থানকে নির্দেশ করে।
ও, আর ওই যে বলা হলো বায়ুগুলো দেশ ও সমুদ্রের ক্ষতি করবে?
হ্যাঁ, সেটা তখন আক্ষরিক পৃথিবী বা সমুদ্র নয়, বরং যে রাজনৈতিক বা সামাজিক ক্ষেত্র থেকে এই পশুর শক্তির উত্থান হবে সেটাকে বোঝানো হচ্ছে।
আচ্ছা, তাহলে এর ফলে শিলমোহরের সময়কালের ওপর কি প্রভাব পড়ছে?
প্রভাবটা বেশ বড়। এর মানে দাঁড়ায় যে সপ্তম শিলমোহর খোলার পরেও, এমনকি প্রথম কয়েকটা তুড়ি যখন বাজছে তখনও এই শিলমোহর দেওয়ার কাজটা চলতে পারে।
ও আচ্ছা, তার মানে বেশ খানিকটা সময় ধরে চলে?
হ্যাঁ, তবে এই ব্যাখ্যা অনুযায়ী কাজটা অবশ্যই ষষ্ঠ তুড়ির আগে শেষ হতে হবে, কারণ ষষ্ঠ তুড়িতেই তো এই ফোরাতের দূত বা বায়ুকে ছেড়ে দেওয়া হচ্ছে, যা কিনা পশুর উত্থান বা বড় ধ্বংসের প্রতীক।
বুঝলাম, তাহলে এটা একটা সম্ভাবনা। আর যদি উল্টোটা হয়, যদি চার বায়ু আর ফোরাতের চার দূত এক না হয়, মানে প্রথম বা চতুর্থ ব্যাখ্যার কাঠামো যদি ধরি?
যদি তারা ভিন্ন হয়, তাহলে উদ্ঘাটন ৭ অধ্যায়ের ওই চারটি বায়ুকে অনেক বেশি আক্ষরিক অর্থে ধরতে হবে।
আক্ষরিক? মানে সত্যি ঝড় বা বাতাস?
হ্যাঁ, মানে তারা সত্যিই পৃথিবীর ভূমি, সমুদ্র, গাছপালা এগুলোর ক্ষতি করতে পারত, যেমনটা আমরা পরে দেখি প্রথম তুরির পর উদ্ঘাটন ৮ অধ্যায়, শিলাবৃষ্টি, আগুন, জল, রক্ত হওয়া, এই ধরনের ঘটনা।
আচ্ছা, তাহলে বায়ুগুলোকে আটকে রাখা হয়েছিল এই আক্ষরিক ধ্বংস থেকে বাঁচানোর জন্য।
ঠিক, যতক্ষণ না সিলমোহরের কাজ শেষ হচ্ছে ততক্ষণ এই ধ্বংস স্থগিত রাখা হয়েছিল। আর ফোরাত নদীর যে চার দূত যারা ষষ্ঠ তুরিতে আসছে, তারা সম্পূর্ণ ভিন্ন। তারাই বরং ওই ভয়ঙ্কর শক্তি যারা পশুর উত্থান বা বড় যুদ্ধ এসব কিছুর সাথে যুক্ত।
তাহলে এই দ্বিতীয় ক্ষেত্রে সিলমোহর কখন শেষ হতে হবে?
এই মত অনুযায়ী সিলমোহরের কাজটা সপ্তম সিলমোহর খোলার আগেই শেষ হতে হবে এবং প্রথম তুরি বাজারও আগে।
কেন? যুক্তিটা কি?
কারণ সপ্তম সিল খোলার পরেই তো তুরিগুলো বাজতে শুরু করে আর ওই আক্ষরিক ধ্বংস শুরু হয়, যে ধ্বংস থেকে বাঁচানোর জন্যই তো বায়ুগুলোকে আটকে রাখা হয়েছিল।
ও আচ্ছা, তার মানে ক্রমটা হলো সিলমোহর শেষ, সপ্তম সিল খোলা, তারপর তুরি আর ধ্বংস।
হ্যাঁ, এই ব্যাখ্যা অনুযায়ী তাই। দেখুন, দুটো সম্ভাবনাই কিন্তু পুরো ঘটনা পরম্পরাকেই একদম অন্যরকম বানিয়ে দিচ্ছে।
হ্যাঁ, এটা স্পষ্ট যে ওই চার বায়ুর পরিচয়টা বোঝা কতটা জরুরি।
আচ্ছা, এবার তাহলে উৎসগ্রন্থে যে চারটে নির্দিষ্ট ব্যাখ্যা বা মতবাদ দেওয়া হয়েছে সেগুলো এক এক করে দেখি। প্রথমটা কি বলছে?
প্রথম ব্যাখ্যাটা বলছে সিলমোহর দেওয়ার কাজ পঞ্চম তুরির আগেই কমপ্লিট হয়ে যায়।
পঞ্চম তুরির আগে, ভিত্তিটা কি?
এর মূল যুক্তিটা আসে উদ্ঘাটন ৯ অধ্যায়, যেখানে পঙ্গপালের কথা বলা আছে। পঞ্চম তুরির সময় এই পঙ্গপালগুলোকে ছাড়া হয়, আর খুব স্পষ্ট করে বলা আছে ওরা শুধু তাদেরই ক্ষতি করবে যাদের কপালে ঈশ্বরের সিলমোহর নেই। উৎস লেখাটার মতে এর সবচেয়ে সহজবোধ্য মানে হল পঙ্গপাল আসার আগে যাদের সিলমোহর পাওয়ার কথা তারা পেয়ে গেছে, কাজ শেষ।
যুক্তিটা তো বেশ সোজাসাপটা লাগছে। তাহলে এই ব্যাখ্যার মূল কথাটা কি দাঁড়াচ্ছে? এর তাৎপর্য কি?
ঈশ্বর তার নিজের লোকদের চিহ্নিত করে সুরক্ষিত করছেন ঠিক তার আগেই যখন একটা বিশেষ ধরনের ভয়ঙ্কর, হয়তো বলা যায় পৈশাচিক আক্রমণ শুরু হতে চলেছে। একটা পরিষ্কার লাইন টানা হয়ে যাচ্ছে কারা সুরক্ষিত আর কারা নয়।
কিন্তু উৎসগ্রন্থ কি এর কোনো দুর্বলতা বা পাল্টা প্রশ্ন দেখিয়েছে?
হ্যাঁ, দেখিয়েছে। লেখাটাতে প্রশ্ন তোলা হয়েছে, আচ্ছা, পঙ্গপাল শুধু যাদের সিলমোহর নেই তাদের ক্ষতি করবে, এর মানে কি এমন হতে পারে না যে যারা ঠিক ওই মুহূর্তে সিলমোহরবিহীন তাদের ক্ষতি করবে?
ও, মানে কাজটা তখনও চলছে।
হ্যাঁ, বা এটাও তো হতে পারে যে ঈশ্বর হয়তো ঠিক করেছেন যারা পরে সিলমোহর পাবে তাদেরও এই পঙ্গপাল ক্ষতি করবে না। কিন্তু সেটা কি আর সিলমোহর পাওয়ার সমান হল? এই প্রশ্নগুলো কিন্তু প্রথম ব্যাখ্যাটাকে একটু হলেও দুর্বল করে দেয়।
হুম, বুঝলাম। বেশ যুক্তিসঙ্গত প্রশ্ন। আচ্ছা, তাহলে এবার দ্বিতীয় ব্যাখ্যাটায় যাই। এটা বলছে শিলমোহর শেষ হয় ষষ্ঠ তুরির আগে। এটা কোন যুক্তির উপর দাঁড়িয়ে?
এই ব্যাখ্যাটা দাঁড়িয়ে আছে আমাদের আগের আলোচনার প্রথম সম্ভাবনাটার উপর, মানে চার বায়ু is equal to ফোরাতের চার দূত, আর তাদের আটকে রাখার কারণটা প্রতীকী পশুর উত্থান ঠেকানো।
আচ্ছা।
তাই এই মত অনুযায়ী পঞ্চম তুরির সময়েও যখন ওই পঙ্গপালগুলো আক্রমণ করছে, তখনও কিন্তু ১৪,৪০০ জনের সিলমোহর দেওয়ার কাজ চলছে।
তখনও চলছে, পঙ্গপালের আক্রমণের সময়ও।
হ্যাঁ, আর কাজটা শেষ হচ্ছে ঠিক ষষ্ঠ তুরি বাজার আগে, যখন ফোরাতের ওই দূতদের ছেড়ে দেওয়া হয় এবং মানবজাতির এক তৃতীয়াংশ হত্যার ঘটনা ঘটে।
কিন্তু এখানেও তো সেই আগের প্রশ্নটা আসছে, যদি পঞ্চম তুরির সময়েও সিলমোহরের কাজ চলতে থাকে, তাহলে পঙ্গপালগুলো শুধু সিলমোহর বিহীনদের ক্ষতি করে কিভাবে? উদ্ঘাটন ৯:৪ পদ তো খুব স্পষ্ট।
ঠিক, আপনি একদম ঠিক পয়েন্টটা ধরেছেন। উৎস গ্রন্থ এই সমস্যাটাকে দ্বিতীয় ব্যাখ্যার একটা বড় চ্যালেঞ্জ হিসেবেই দেখছে।
এই মতটা মেনে নিলে পঞ্চম তুরির ওই স্পষ্ট নির্দেশটা ব্যাখ্যা করা বেশ কঠিন হয়ে যায়।
বেশ, তাহলে এবার তৃতীয় ব্যাখ্যা। এটা তো আরও পরে বলছে, ষষ্ঠ তুরি শুরু হওয়ার পর, কিন্তু পশু উঠে আসার ঠিক আগে। এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ, এটাও দ্বিতীয় ব্যাখ্যার মতোই ধরে নেয় যে চার বায়ু আর ফোরাতের চার দূত একই, আর ক্ষতিটা প্রতীকী। কিন্তু এটা সময়টাকে আরও পিছিয়ে দিচ্ছে।
মানে?
মানে হল, ষষ্ঠ তুরি বেজে গেছে, ফোরাতের দূতরা ছাড়া পেয়ে গেছে, পৃথিবীতে ভয়ঙ্কর ধ্বংস চলছে, এক তৃতীয়াংশ মানুষ মারা যাচ্ছে, আর তখনও নাকি ১,৪৪,০০০ জনের সিলমোহর দেওয়ার কাজ চলছে।
বলেন কি, ধ্বংসের মাঝখানেও?
হ্যাঁ, আর কাজটা শেষ হচ্ছে একদম শেষ মুহূর্তে, পশু বা বিস্ট যখন পুরোপুরি ক্ষমতায় আসছে, ঠিক তার আগে।
ও বাবা, এটা তো বেশ নাটকীয় শোনাচ্ছে। কিন্তু এর সমস্যাগুলো কি কি? উৎসগ্রন্থ কি বলছে?
প্রথমত সে পুরনো সমস্যা, পঞ্চম তুরির পঙ্গপালের ব্যাপারটা। তারা শুধু সিলমোহরবিহীনদের ক্ষতি করে, অথচ এই ব্যাখ্যা অনুযায়ী তখনও অনেকে সিলমোহর পায়নি। আর দ্বিতীয়?
দ্বিতীয়ত একটা বড় যুক্তির অসঙ্গতি। দেখুন, যদি ষষ্ঠ তুরির সময় বা তার পরে ফোরাতের দূত বা বায়ুগুলোকে ছেড়ে দেওয়া হয়, তার মানে কি? তার মানে সিলমোহরের জন্য আর অপেক্ষা করার দরকার নেই, কাজ শেষ।
হ্যাঁ, সেটাই তো হওয়ার কথা। কিন্তু এই ব্যাখ্যা বলছে ঠিক সেই সময়েই আবার শিলমোহরের কাজ চলছে। এটা কিভাবে সম্ভব? বায়ু ছেড়ে দেওয়ার অর্থই তো ছিল শিলমোহর শেষ। উৎসগ্রন্থ অনুযায়ী এটা স্ববিরোধী মনে হয়।
হ্যাঁ, এটা মানতে গেলে অনেক প্রশ্নের উত্তর মেলে না। তাহলে এবার চতুর্থ ব্যাখ্যায় আসি। এটা নিশ্চয়ই বেশ আলাদা।
হ্যাঁ, চতুর্থ ব্যাখ্যাটা অনেকটাই ভিন্ন পথে হাঁটছে। এটা আমাদের দ্বিতীয় সম্ভাবনার ওপর ভিত্তি করে তৈরি। চার বায়ু not equals to ফোরাতের চার দূত। আর বায়ু যে ক্ষতি করত সেটা আক্ষরিকই ছিল, পৃথিবী, সমুদ্র, গাছপালা।
আচ্ছা, তাহলে এই মতে শিলমোহর কখন হচ্ছে?
এই ব্যাখ্যা অনুযায়ী শিলমোহর দেওয়ার আসল কাজটা, যা উদ্ঘাটন ৭ অধ্যায়ে বর্ণিত, ঘটছে ষষ্ঠ শিল খোলার সময়।
ষষ্ঠ শিল খোলার সময়?
হ্যাঁ, আর যেই এই কাজটা সম্পন্ন হচ্ছে, ঠিক তারপরে সপ্তম শিল খোলা হচ্ছে। উদ্ঘাটন ৮.১।
ও।
সপ্তম শিল খোলার পর স্বর্গে আধ ঘন্টার জন্য একটা নীরবতা। তারপর শুরু হচ্ছে তুড়ি ধ্বনি। আর এই তুড়িগুলো পৃথিবীকে আক্ষরিক ক্ষতি করতে শুরু করছে। কারণ এতক্ষণ যে চার বায়ুটে আটকে রাখা হয়েছিল, তাদের এবার ছেড়ে দেয়া হয়েছে।
বাহ, এই ব্যাখ্যাটা বেশ গোছানো লাগছে। এটা কি সিলমোহরের ঘটনাটাকে অন্য কিছুর সাথেও যুক্ত করে?
হ্যাঁ, করে। আর এটাই এই ব্যাখ্যার একটা খুব গুরুত্বপূর্ণ দিক। উৎসগ্রন্থ অনুযায়ী এই মতবাদটা সিলমোহর সম্পন্ন হওয়াকে প্রাচীন ইসরায়েলের প্রায়শ্চিত্ত দিবসের বা ডে অফ অ্যাটোনমেন্ট এর প্রস্তুতির সাথে যুক্ত করে।
প্রায়শ্চিত্ত দিবস কিভাবে?
যেমন ধরুন, সপ্তম শিল খোলার পর আর তুড়ি বাজার আগে আমরা উদ্ঘাটন ৮ অধ্যায়ে কি দেখি?
দেখি বেদির সামনে ধূপ উৎসর্গ করা হচ্ছে। এটা প্রায়শ্চিত্তের আচারের একটা অংশ ছিল।
আচ্ছা।
এই ব্যাখ্যা বলছে ১৪,৪০০ জন হল সেই শেষ প্রথম ফল, যাদের সিলমোহর পাওয়াটা এই চূড়ান্ত প্রায়শ্চিত্তের কাজ শুরু করার জন্য জরুরি ছিল।
ইন্টারেস্টিং। তার মানে এই মতে ১৪,৪০০ জনের সিলমোহর পাওয়া আর শহীদদের সংখ্যা পূর্ণ হওয়া, এই দুটো আলাদা ঘটনা।
মোহর পাওয়াটা ঘটে আগে, ষষ্ঠ শিলের সময়ে, এবং এটা প্রায়শ্চিত্তের প্রক্রিয়া শুরু করতে দেয়। আর শহীদদের সংখ্যা পূর্ণ হওয়াটা ঘটে পরে, পশুর শাসনকালে বা ষষ্ঠ তুরির সময়, যা প্রথম পুনরুত্থান বা প্রায়শ্চিত্তের দিনের পূর্ণতার জন্য দরকার। দুটো আলাদা টাইমলাইন।
কিন্তু এই চতুর্থ ব্যাখ্যার বিরুদ্ধেও তো একটা বেশ বড় প্রশ্ন তোলা হয়েছে উৎসগ্রন্থে।
হ্যাঁ, হয়েছে।
প্রশ্নটা হলো, যদি সপ্তম শিল খোলার আগেই শিলমোহর শেষ হয়ে যায়, তাহলে প্রথম তুরি থেকে ষষ্ঠ তুরির মাঝের লম্বা সময়টায় এই ১৪,৪০০ জন করছিলেনটা কি?
ঠিক।
কারণ উদ্ঘাটন ১০ অধ্যায়ে আমরা দেখছি জোহান, যাকে উৎসগ্রন্থে ১৪,৪০০ জন বা দুজন সাক্ষীর প্রতিনিধি হিসেবে ধরা হচ্ছে, তিনি ষষ্ঠ তুরির পরে একটা ছোট খোলা বই খাচ্ছেন।
হুম।
আর এই বই খাওয়াকে তো সাধারণত একটা কার্যভার গ্রহণ বা শিলমোহর প্রাপ্তির প্রতীক হিসাবে দেখা হয়। তাহলে তো সময়ের হিসাবে একটা গণ্ডগোল লাগছে। শিলমোহর আগে শেষ হলে পরে আবার বই খাচ্ছেন কেন?
একদম ঠিক। এটাই এই চতুর্থ ব্যাখ্যার সবচেয়ে বড় চ্যালেঞ্জ। যদি শিলমোহর ষষ্ঠ বা সপ্তম শিল খোলার আগেই শেষ হয়ে যায়, তাহলে ষষ্ঠ তুরির পরে আবার এই কার্যভার গ্রহণের প্রতীক কেন আসছে?
তাহলে এর সমাধান কি? উৎসগ্রন্থে কিছু বলা আছে?
হ্যাঁ, উৎসগ্রন্থে চতুর্থ ব্যাখ্যার সমর্থকরা এর একটা সমাধান দেওয়ার চেষ্টা করেছেন।
কি রকম?
তাদের যুক্তিটা হল, শিলমোহর দেওয়ার কাজটা আসলে ষষ্ঠ সিলমোহরের সময় ঘটে গেছে, আর ওই যে উদ্ঘাটন ১০ অধ্যায়ে ছোট বই খাওয়ার ঘটনা, ওটাও আসলে তখনই ঘটেছিল।
তখনই ঘটেছিল, কিন্তু বর্ণনা আসছে পরে।
হ্যাঁ, বর্ণনাটা দেওয়া হয়েছে ষষ্ঠ তুরির পরে। কারণটা হল, ঠিক তার পরেই এই ১৪৪,০০০ জন, যারা আবার দুজন সাক্ষী হিসাবেও পরিচিত, তাদের বিশেষ কাজটা শুরু করবে।
কোন কাজ?
ওই যে ১২৬০ দিন ধরে ভবিষ্যৎবাণী করা। আর এই কাজটা তারা করবে পশুর রাজত্বকালে। আর পশুর রাজত্বকাল শুরু হচ্ছে ষষ্ঠ তুরির পরেই।
ও আচ্ছা, বুঝলাম। মানে কাজটা শুরু হওয়ার ঠিক আগে কাজের উৎস বা ক্ষমতাপ্রাপ্তির ঘটনাটা আবার উল্লেখ করা হচ্ছে, জোর দেওয়ার জন্য।
ঠিক তাই, যাতে পাঠক বুঝতে পারে যে এই সাক্ষীরা যে এত বড় একটা কাজ করতে চলেছে ভয়ঙ্কর বিপদের মুখে, তার জন্য প্রয়োজনীয় শক্তি বা কর্তৃত্ব তারা আগেই ঈশ্বরের কাছ থেকে পেয়েছে।
এটা একটা আখ্যানগত কৌশল বলতে পারেন। ঘটনা আগেই ঘটেছে, কিন্তু বর্ণনা আসছে ঠিক যেখানে সেটার প্রাসঙ্গিকতা সবচেয়ে বেশি।
একটা উদাহরণ দিলে হয়তো পরিষ্কার হবে।
হ্যাঁ, উৎস লেখাটা এটাকে অনেকটা এভাবেই দেখছে। ধরুন, শিলমোহর পাওয়া বা বই খাওয়া হল নিয়োগপত্র পাওয়া। এটা ঘটল ষষ্ঠ শিলের সময়।
আচ্ছা।
আর ভবিষ্যৎবাণী করা হল সেই নিয়োগপত্র পাওয়ার পর যে দায়িত্ব দেওয়া হল সেটা পালন করা। এটা শুরু হচ্ছে ষষ্ঠ তরীর পর পশুর রাজত্বের সময়। তাই উদ্ঘাটন 10 অধ্যায়ের ওই দৃশ্যটা, শক্তিশালী দূত, ছোট বই, এটা বর্ণনার দিক থেকে ষষ্ঠ তুরির পরে আসছে, কারণ ঠিক তখনই পশু আসছে আর সাক্ষীদের বিশেষ কাজটা শুরু হতে চলেছে। কিন্তু তাদের যোগ্যতা অর্জন, মানে শিলমোহর প্রাপ্তি, সেটা আগেই হয়ে গেছে।
এই টাইমলাইনটা কি উদ্ঘাটন বইয়ের অন্যান্য ঘটনার সাথেও মেলে, যেমন শয়তানের পতন বা পশুর উত্থান?
উৎসগ্রন্থ বলছে হ্যাঁ, মেলে। যেমন শয়তানকে স্বর্গ থেকে পৃথিবীতে ফেলে দেওয়া, যা হয়তো পঞ্চম তুরির সাথে সম্পর্কিত, অতল গহ্বর থেকে পঙ্গপালের উঠে আসা, পরে পশুর উঠে আসা, আবার ষষ্ঠ তুরির সময় ফোরাতের দূত আর ওই বিশাল অশ্বারোহী বাহিনীর আগমন। এইসব ভয়ঙ্কর ঘটনার প্রেক্ষাপটেই কিন্তু 144,000 জনের কাজ। তারা মূলত এই অন্ধকার শক্তিগুলোর বিরুদ্ধেই ঈশ্বরের বার্তা ঘোষণা করবে। ঈশ্বর একদিকে যেমন একটা নির্দিষ্ট সীমার মধ্যে শয়তানের কাজকে ঘটতে দিচ্ছেন, তেমনি অন্যদিকে তার সাক্ষীদেরও প্রস্তুত করছেন।
আর ওই যে প্রশ্নটা ছিল, প্রথম আর ষষ্ঠ তুরির মাঝে তারা কি করছিলেন?
হ্যাঁ, সেটারও একটা সম্ভাব্য উত্তর উৎসগ্রন্থে ইঙ্গিত করা হয়েছে। বলা হচ্ছে ওই সময়টায়, মানে সিলমোহর পাওয়ার পর কিন্তু প্রকাশ্যে ভবিষ্যৎবাণী শুরুর আগে, এই 144,000 জন হয়তো অন্যদের উদ্ঘাটন বইয়ের সত্যগুলো বা ঈশ্বরের পরিকল্পনা বোঝাচ্ছিলেন, শিক্ষা দিচ্ছিলেন।
মানে এক ধরনের প্রস্তুতির কাজ?
হ্যাঁ, তারপর যখন পরিস্থিতি চরম আকার ধারণ করল, ষষ্ঠ তুরের পর, তখন তারা আরও শক্তিশালীভাবে, আরও প্রকাশ্যে ভবিষ্যৎবাণী করা শুরু করলেন।
দারুণ। তাহলে পুরো আলোচনাটা থেকে আমরা কি পেলাম? এটা একদম পরিষ্কার যে 14,400 জনের সিল মোহর কখন শেষ হয়, এর কোনো একটা মাত্র সহজ উত্তর নেই।
না, একেবারেই না। পুরোটাই নির্ভর করছে উদ্ঘাটন বইয়ের বিভিন্ন প্রতীককে আমরা কিভাবে দেখছি, যেমন ওই চার বায়ু, চার দূত, দেশ, সমুদ্র, আর ঘটনাগুলোর ক্রম কিভাবে সাজাচ্ছি তার ওপর।
আর উৎস গ্রন্থটাও কোনো একটা ব্যাখ্যাকে ফাইনাল বলছে না, বরং প্রতিটির শক্তি, দুর্বলতা সবই তুলে ধরেছে, আমাদের ভাবনার জন্য অনেক খোরাক দিয়েছে।
একদম। আর এখানেই হয়তো আসল মজাটা, তাই না? এটা শুধু একটা টাইমলাইন মেলানোর ধাঁধা নয়, বরং উৎসগ্রন্থ যেভাবে চেষ্টা করেছে এই সবগুলোকে সিলমোহর, তুরি, পশু, প্রায়শ্চিত্ত দিবস, দুজন সাক্ষী, ছোট বই একসাথে জুড়ে একটা বড় ছবি আঁকার, সেটাই গুরুত্বপূর্ণ। এই বিভিন্ন ব্যাখ্যা আর তাদের ভেতরের যুক্তিগুলো বোঝা আসলে আমাদের উদ্ঘাটন বইয়ের গঠন আর তার ধর্মতাত্ত্বিক বার্তার গভীরে যেতে সাহায্য করে। হয়তো এই সময়জ্ঞানটা পুরো বইয়ের মূল বার্তা বোঝার জন্যই জরুরি।
ঠিক বলেছেন। তাহলে আলোচনার শেষে উৎসগ্রন্থের ওপর ভিত্তি করেই একটা প্রশ্ন রেখে যাই সবার ভাবনার জন্য।
বলুন।
লেখাটা যেমন ইঙ্গিত দিচ্ছে, বিশেষ করে ওই চতুর্থ ব্যাখ্যা অনুযায়ী ১,৪৪,০০০ জন সিলমোহর পাওয়ার পর সপ্তম সিল খোলার আগে এক বিশেষ উপলব্ধি আর শক্তি পান, যা কিনা অনন্তকালীন সুসমাচার বহন করে, এমনকি শত্রুকেও ভালোবাসার ক্ষমতা দেয়। উৎসগ্রন্থে মতি ৫ অধ্যায়ের কথা উল্লেখ করা হয়েছে।
হ্যাঁ।
এরপর তারা ষষ্ঠ তুরির পর যে ভয়ঙ্কর বিরোধিতা আসে, তার মুখে দাঁড়িয়েও সাহসের সাথে ঈশ্বরের পক্ষে সাক্ষ্য দেন। তো প্রশ্নটা হল, যদি এই শিলমোহর এমন এক গভীর উপলব্ধি, শক্তি আর ভালোবাসার প্রতীক হয়, তাহলে আজকের পৃথিবীতে যখন হয়তো কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী চরম বাধা বা অন্যায়ের মুখোমুখি হচ্ছে, তখন তাদের জন্য এই রকম শিলমোহরকৃত উপলব্ধি ধারণ করা আর সেই অনুযায়ী সত্যের পক্ষে কথা বলা বা সাক্ষ্য দেওয়া, সেটা কেমন হতে পারে? এর অর্থ কি হতে পারে আজকের বাস্তবতায়?
এটা সত্যিই ভাবার মতো একটা প্রশ্ন। এর উত্তর খোঁজাটা হয়তো উদ্ঘাটন বইটাকে আজকের দিনে আরও প্রাসঙ্গিক করে তুলবে।